ওং নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীরাম, জয় হনুমান, জয় শ্রীরাম, জয় জয় পঞ্চমুখী হনুমান। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা এবং হনুমানজির প্রিয় ভক্তগণেরা, মন্ত্রশক্তির আরাধনা চ্যানেলে আপনাদের সকলকে সুস্বাগতম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজ শ্রাবণ মাসের দ্বিতীয় মঙ্গলবার। মঙ্গলবার মানেই হনুমানজির আরাধনার একটি বিশেষ দিন। তাই আজকের এই শুভ দিনে হনুমানজির এমন এক বিশেষ মন্ত্র সম্পর্কে আপনাদের জানাবো, যেই মন্ত্রটি শ্রবণ করলে আপনার সমস্ত নেতিবাচক শক্তি বাড়ি থেকে বিদায় নেবে এবং আপনাদের পরিবারে যে কোনো রকম নেগেটিভ শক্তি দূরে চলে যাবে। এছাড়াও আপনার গোপন শত্রু থাকলে তাও ধ্বংস করবে এই শক্তিশালী হনুমান মন্ত্রটি। আপনার মনের যে কোনো রকম ইচ্ছা পূরণ করতে পারে এই শক্তিশালী হনুমান মন্ত্রটি। তাহলে চলুন প্রিয় ভক্তগণ, হনুমানজির চরণে শতকোটি প্রণাম জানিয়ে আজকের এই শক্তিশালী হনুমান মন্ত্রটি আমরা একশো আটবার শ্রবণ করে নিই। জয় শ্রীরাম, জয় হনুমান, জয় শ্রীরাম, জয় জয় পঞ্চমুখী হনুমান। ওঁ হাং হনুমতে হুম ফট, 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 ওঁ হাং হনুমতে হুম ফট। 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 ওঁ হাং হনুমতে হুম ফট।
ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট।
ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট।
ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট।
ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট।
ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট।
ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট।
ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট। ওঁ হাং হনুমতে হুম ফট।